রাক্ষস কবি কে?
এডি কবিরা খাবার বসিল
না, আপনারা এই যে পাটের মানে পাট ই করা ধোয়া তো অনেক কষ্টের কাজ। এই পানির ভিতরে কষ্টের কাজ না? অন্যান্য যত কাজ করেন আপনারা তার চেয়ে মনে হয় সবচেয়ে বেশি কষ্টের। হ্যাঁ, সবচেয়ে বেশি কষ্টের কাজ।
ফসলের ভিতরে এই পাটের ফসল সবচেয়ে কষ্টের ফসল।
হ্যাঁ, সবচেয়ে কষ্টের ফসল না? কত করে আপনাকে এরকম ই দিতেছে, জোন দিতেছে? হ্যাঁ,
700 750।
700 750 টাকা। আচ্ছা, কি আনছেন ভাত আজকে? সবাই কি একসাথে নিয়ে আইছেন ভাত নাকি? ওই বাড়িতে মানে যে যার ই করতেছেন সে তারা খাচ্ছে।
পাট যার তার বাড়িতে ভাত আনছে, পাট যার তার বাড়িতে ভাত আনছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা খাওয়া কয় বেলা খাওয়া দেয়?
একবার
ও, আপনারা সকালবেলা খাই আসেন বাড়িতে?
সকালবেলা বাড়িতে খেয়ে আইছি, এখন গৃহস্থ দেখা বাড়ি চলে যাবো
হ্যাঁ হ্যাঁ, বাড়ি মানে কাজ করবেন কয়টা পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত?
5টা পর্যন্ত।
5টা পর্যন্ত। আর সকালে আইছেন কয়টায়?
সকালে আইছি 7টায়,
7টার সময় চলে আইছেন। তা চাচি তো অনেক সকালবেলা ওঠা লাগছে আপনারা তো।
হ্যাঁ
হ্যাঁ,
ভোর 6টায় বাড়িতে রওনা দিছি।
তা চাচির তো অবস্থা খারাপ। চাচি
সবারই
করে তো অবস্থা খারাপ। চাচি করে ওঠা লাগে 4টার সময় তাহলে রাইতে বাইরে বাড়ি যদি,
হ্যাঁ
ডাক দেয় আগে।
হ্যাঁ, গরু ছাগল থায়,
হ্যাঁ আমাকে ঘুম ছাড়ে না, তারা না ডাক দিলে আমরা।
আমরা তো কাজ করি আর বিছানা হাতে মাইতে যাই।
কাজ করে আপনাকে তো বাড়ি যায় ঘুম ঘুম। তাহলে 700 টাকা 750 টাকা জোন, অনেক জায়গায় কিন্তু আরো বেশি দিচ্ছে বোধ হয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আরো বেশি।
মমিন কারণ 1000 1000 টাকা করে, 1000 1100 টাকা করে।
মমিন খাওয়া যেত 1000 করে। আপনাকে বাড়ি কোন জায়গা বলতেছিলেন?
গৌরীপুর, গৌরীপুর,
গৌরীপুর। গৌরীপুর আমি চিনি তো, গৌরীপুর আমি কত গেছি, শহীদাপুর ইউনিয়নের ভিতরে আমি গৌরীপুর অনেক গেছি, আমি চিনি গৌরীপুর।
সৈয়দাপুর ইউনিয়ন। আপনি যে একটা মিল হয়েছে না, সর্দারকান্দি মিল হয়েছে, মিলের ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গৌরীপুর আমি গেছি, আমি অনেক গেছি গৌরীপুর যাই আমি মাঝে মাঝে, ইদানিং যাওয়া হয় না, আগে গেছি অনেক। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের কৃষক ভাই। সকালবেলা অনেক 7টার সময় তারা চলে আসে হচ্ছে বিভিন্ন অঞ্চলে কাজ করার জন্যে। আর এখন হচ্ছে পাটের সময়, পাট ধোয়া চলতেছে। দুপুর টাইম, সবাই খাওয়ার জন্যে বসছে। আমাদের এই গোয়ালন্দ কিন্তু একসময় বেশ পাটের জন্য বিখ্যাত ছিল। নদী এলাকা, এখানে পাট ভালো হয়, পাট জাগ দিলে পাটের কালার ভালো হয়, আর পাটের চাষাবাদ ভালো হয়। যে কারণে এখানকার পাট কিন্তু সারা বাংলাদেশে বেশ প্রসিদ্ধ। তো কৃষক ভাইদের সাথে গল্প করতেছিলাম। এরা বিভিন্ন অঞ্চল থেকে আসছে এইখানে পাটের কাজ করার জন্যে। আর পাটের এই চাষাবাদ কিন্তু মানে এই পাট ধোয়াটা কিন্তু অনেক পরিশ্রম। ভাই আল্লাহ হাফেজ, সব ভালো থাকবে, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।